পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আমার মেয়ের জন্যে চিকেন রোস্ট। এই ঈদের দিনে সবাই অনেক অনেক ভালো কিছু রান্না করে। আমার মেয়ের জন্যে আমি চিকেন রোস্ট রান্না করব এবং নিজ হাতে মেয়েকে প্রথমে খাইয়ে দিব, কারণ পুরা রমজান মাস জুড়ে আমার মেয়ে আমাকে অনেক কাজে হেল্প করেছে। এখানে আমি 6 পিস কক মুরগি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিব। কেচে নেওয়ার অর্থ হচ্ছে মশলাগুলি যেন ভালোভাবে চিকেনের গায়ে প্রবেশ করে, খেতে খুবই সফট এবং মজা লাগবে। দেখতে পাচ্ছেন সবগুলি চিকেন কেচে নিয়েছি। এরপর রোস্টের জন্য যে মশলাগুলি নিয়েছি, এখানে আমি 2 টেবিল চামচ আদা বাটা নিয়েছি। অল্প পরিমাণ আদা বাটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট রেখে দেব। এরপর আরেকটি বাটি নিয়ে নিব। প্রথমে 1 কাপ পেঁয়াজ বাটা, আদা বাটা, 2 টেবিল চামচ জিরা ধনিয়া, 2 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, 2 টেবিল চামচ টক দই, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এখানে আমি 7-8টা কাজু বাদাম কিশমিশ বাটা দিয়ে দিব এবং 2 টেবিল চামচ রাঁধুনি মাংসের মশলা দিয়ে ভালো করে চামচ দিয়ে মশলাগুলি মিক্স করে নিব। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। হাত দিয়ে চেক করে নিব ফ্রাই প্যান গরম হয়েছে কি না। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিয়ে চিকেনগুলি ভেজে নিব। এক পিঠ লাল হয়ে গেলে চিকেনগুলি উল্টে দিব। এইভাবে 6 পিস চিকেন ভেজে নিব। এরপর নামিয়ে নিব। আবারও অল্প পরিমাণ তেল দিয়ে দিব।
3 টুকরো তেজপাতা দিব, 3টে এলাচ দিব, 4-5টে লং দিব, 3 টুকরো দারচিনি দিয়ে নেড়ে চেড়ে নিব। এরপর অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নিব। চিকেনগুলি দিয়ে দিব। ম্যারিনেট করার সময় লবণ দিইনি, তাই 1.5 চামচ লবণ দিয়ে 2-1 মিনিট ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব, যেন চিকেনের ভিতরে লবণটি ভালোভাবে যায়। ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে সেই চিকেনের মশলাগুলি দিয়ে দিব। এই মশলাগুলি একসাথে দিলে চিকেন আর মশলা ভালোভাবে কষিয়ে নিলে এই চিকেন রোস্ট খেতে অন্যরকম স্বাদ লাগবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলার বাটি ধুয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। অল্প কিছু বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। আবারও নেড়ে চেড়ে নিব। আবারও ঢাকনা দিয়ে দিব। অল্প আগুনে আরও 5 মিনিট রান্না করে নিব। আবারও হালকা করে নেড়ে চেড়ে নামানোর আগে 1 চামচ চিনি এবং 1 চামচ ঘি দিয়ে চুলাটি বন্ধ করে দিব। সবাই তো ঈদের দিন অনেক ভালো ভালো কিছু রান্না করে। আমি আমার মেয়ের জন্যে চিকেন রোস্ট রান্না করলাম। তৈরি আমার মেয়ের জন্যে ঈদের দিন চিকেন রোস্ট রান্না যদি ভালো লেগে থাকে, আশা করি সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।